আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে কি শুনলাম, মানে আপনি ডিভানের দামে নাকি সোফা দিবেন আজকে?
কর্নার সোফা,
তাও আবার কর্নার সোফা, যেখানে একটা ডিভান কিনতে লাগে আপনার 15 থেকে 20 হাজার টাকা, সেখানে ডিভানের দামে আজকে corner Sofa, original সেগুন কাঠের।
জি 20,000 টাকা corner sofa. জি, সেগুন কাঠের, একদম সুন্দর শাড়ি কাঠ।
ওকে, আসসালামু আলাইকুম দর্শক, রাশেদ ফার্নিচার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। দর্শক যারা চাচ্ছেন রিজনেবল প্রাইজের মধ্যে বিশ্বস্ত আস্থা প্রতিষ্ঠান থেকে অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার কিনবেন, আপনি আপনার বাসাটি মনের মতো করে সাজিয়ে রাখবেন, কোথা থেকে এমন ফার্নিচার কিনবেন এমনই জায়গার সন্ধান চেয়েছিলেন, বরাবর মতো কিন্তু আমরা প্রতিনিয়ত রাশেদ ফার্নিচারের কিন্তু নতুন নতুন আপডেট ভিডিও দিয়ে থাকি। আর আজকে দেখাবো ডিভানের দামে সোফা। রাশেদ ভাই, কর্নার সোফা দিব ডিভানের দামে আজকে।
জি, এই সোফাটা মূলত 25,000 টাকায় সবসময় সেল করেছিলাম বা আগেও করি।
আচ্ছা
আর এইটার মধ্যে আমি চাচ্ছি কাস্টমাররা সবসময় বলে ভাইয়া ঘরে জায়গা নেই, ঘরে জায়গা নেই, জায়গা নেই। এটা বিশেষত ঢাকা শহরে বেশি শোনা যায়। যারা ঢাকা শহরে থাকেন তারা কিন্তু শর্ট চারজন বসাই যায়, একটা মেহমান আসলে চারজন বসতে দিলেন, একটা ছোট্ট একটা খাবারের টেবিল রাখলে হবে। এই যে সোফাটা দেখতে পাচ্ছেন যে সেগুন কাঠে করা, লেকার পলিশ করে ডিজাইন করা আছে। এই 4 সিটের সোফাটি একটি কর্নার সাজিয়ে নিলে কর্নারটা হয়ে গেল। তিনটে স্টেপে কর্নার টুল আছে, আপনার ডিজাইনটা খুব সুন্দর। তো এটা নিতে পারবেন মাত্র 19,000 টাকা এখান থেকে।
আচ্ছা, এখানে থাকবে 2 সিট, দুইটা বালিশ থাকবে।
আর যদি ওয়ান সিট একটা অতিরিক্ত কেউ চায় যে না আমার বাড়িতে জায়গা আছে আমার লাগবে, তাহলে মোটামুটি 22,000 টাকা দিলে আপনি 3 সিট 5 সিটও নিতে পারবেন।
আচ্ছা, তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, কর্নার ছাড়া শুধুমাত্র 5 সিট নেবেন, দাম পড়বে 19,000 টাকা।
22,000। এখন চার সিট আছে, এই জন্য 19,000 টাকা,
19,000 টাকা। যদি কর্নার সহ, এই কর্নার সহ 19,000, যদি কর্নার নিবে না শুধু
19,000। তাহলেও যদি আরেক সিট নেয় তাহলে ওই একই প্রাইস 19,000।
19,000, যদি কর্নার প্লাস 1 সিট নেয় তাহলে প্রাইস আসবে 22,000 টাকা।
জি,
আচ্ছা, এগুলো গ্যারান্টি কতদিন থাকবে আপনার সোফা?
এটা 20 বছর কাঠের, 10 বছর ফোমের ওয়ারেন্টি।
আচ্ছা, এটা কিন্তু 30 বছর রাশেদ ফার্নিচারের নিজস্ব প্যাডে লেখা থাকবে।
জি জি, কেরোসিন কাঠ ব্যবহার করে 2 ইঞ্চি থেকে আমরা নিচ পর্যন্ত ঢাল করছি এখানে, আর ভিতরে 3 ইঞ্চি ফোম আছে।
এটা ভিতরে কি কাঠ ব্যবহার করা আছে? কেরোসিন কাঠ। ফোম আছে কত ইঞ্চি? 3 ইঞ্চি ফোম আছে।
তাহলে এখানে সাইজটা তো অনেক বড় এখানে।
নারিকেলের ছোলা দেন নাই তো আবার?
হ্যাঁ, না না, নারকেল সোফা তো দাম বেশি, একটু পামু
নারিকেলের ছোলা টোলা দেন নাই তো? মানে ফোমের থেকে নারিকেল ছোলার দাম বেশি
দাম বেশি না, ফোমের থেকে না, তুলার থেকে
তুলার থেকে, কিন্তু আপনারা দিয়েছেন ফোম।
ফোম দিয়েছি, high quality foam।
আচ্ছা, high quality foam না।
High জি,
তো দর্শক যারা চাচ্ছেন এটা নেবেন অবশ্যই কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা গদি সোফা
এই সোফাটা আমাদের ইউনিক এবং হাতিল মডেলের সোফা। এটা আপনার বাজারে দেখবেন 55-60 বিক্রি হয়, আমি দিচ্ছি মাত্র 35,000 টাকায়। তারপরও ঢাকা সিটির মধ্যে আসলে 34,000 টাকা রাখবে।
2 2 1, এই 2 সিট, এই হলো 2 সিট, সামনে রাখা আছে 1 সিট,
2 2 1। জি, এটা কিন্তু দেখতে লাগছে 6 ইঞ্চি ফোম, এটার ভিতরে 4 ইঞ্চি ফোম আছে, সুপার সফট কোয়ালিটি।
সোফা ফোম না।
জি, এটাও আপনার হাই কোয়ালিটি সেগুন কাঠের, এটা আমরা নাটাই সোফা বলি।
আচ্ছা, এর নিচে যে সোফাটা ছিল
এটারও 45,000 টাকা প্রাইস থাকে, আমরা দিব মাত্র 26,500।
26,500। আচ্ছা, এখানে একটা বক্স সোফা ছিল একদম রিজনেবলের মধ্যে
জি, 2 2 1। এটা আমার ভাইরাল সোফা। এটা আমি কালকেও একটা ডেলিভারি দিচ্ছি, তার আগের দিনও দিচ্ছি, প্রতিদিনই একটা ডেলিভারি হচ্ছে। এটা এই জন্য একদমই কারখানার দামে বিক্রি করছি মাত্র 20,500 টাকা।
20,500 টাকা।
জি, এবং আলগা গদি, ফোম আলাদা করে পাবেন, কয় ইঞ্চি ফোম গুনতে পারবেন, কোনো প্রতারণা হওয়ার ভয় নেই।
আলাদা করে দিন না? ওকে, ঠিক আছে ভাই। তো এই পাশে দেখতে পাচ্ছি না আপনার এখানে ডিবানও আছে নাকি? এই ডিবানগুলোর প্রাইস কেমন থাকবে?
জি, ডিমান্ড আছে। এগুলো আমাদের 18,000 টাকা প্রাইস থাকে, তবে আমি তো অনলাইনে অর্ডার নিয়ে বানিয়ে থাকি, রেডিমেড সবসময় থাকে না। এখন রেডি আছে হয়তো পেয়ে যাবেন, কিন্তু রেডিমেড সবসময় থাকে না। অর্ডার নিয়ে বানাইলে 10 দিন সময় দিতে হয়। 10 দিন সময় দেওয়ার কারণে কারখানার রেটে পাচ্ছেন মাত্র 12,000 টাকা।
12,000 টাকায়। বিভিন্ন কালার, যে কোনো কালার কাস্টমাইজ করে কিন্তু চাইলে নিতে পারবে নাকি?
নিতে পারবেন। সময় যারা চায় সে উৎপাদন খরচে পাবে, যার সময় নাই আজকে লাগবে, আর যে নিলে 3-4 হাজার বেশি দিয়ে কিনতে হবে।
আচ্ছা, আমরা উৎপাদন খরচে। আচ্ছা, এখান থেকে সোফা ছিল
যে এই সোফাটা আমাদের কর্নার সোফার মধ্যে সবচেয়ে স্পেশাল মডেল, এটা আমি দিচ্ছি মাত্র 36,500 টাকায় রেডি স্টকটা। আর যারা একটু কম বাজেট, যে না আমি আর একটু বাজেট কম, তাহলে এইটা নেন, এটা 30,000 টাকা পেয়ে যাবেন।
রেডি স্টক, 30,000 টাকা কর্নার সোফা।
জি, 6,000 টাকা ডিফারেন্সে, মানে 6,500 টাকা ডিফারেন্সে দুইটা মডেলের ব্যতিক্রম। এখন কিভাবে হচ্ছে এটা দেখেন, সাইজ আর এটার শেপ, এটার প্রত্যেকটা শিলি কাপড় একটু স্টাইল করে করা হয়েছে, এবং এটার হাতলটা একটু বড় করে এখানে আমরা হাঁস মডেল দিছি। আর এটাতে হাতলটা অত বড় না, তবে এখানেও একটা মোড়া ফাংশন করা আছে।
আচ্ছা,
যার যেটা পছন্দ সে সেটাই কিনবে।
এইটার প্রাইস কত থাকবে? এইটার প্রাইস আর এটা থাকবে 30,000।
36,500, 30,000।
এখানে একটা খাট ছিল 6 পিস 7 পিস।
এটা হচ্ছে 15,000 টাকা, এটা হচ্ছে 16,000 টাকা, 15, 16, 31।
যারা সিঙ্গেল থাকে বা ব্যাচেলার ভাইয়ারা আপুরা থাকে,
তাহলে আপনি 13,000 টাকা খাট পাবেন আমার কাছে সর্বনিম্ন।
যারা ব্যাচেলার ভাইয়া আপুরা থাকে তারা চায় এক পিস সোফা কিনবে শুধুমাত্র বাসার সৌন্দর্যের জন্য, এক পিস।
এটা নিলে আপনার 8,000 টাকা পড়বে এক পিস।
আচ্ছা, এবার চাচ্ছে যারা কফি টেবিল কিনবে, শুধুমাত্র কফি টেবিল কিনা যারা কিনবে,
কফি টেবিল নিবে এটা 8,000, এটা 9,000। নিচেরটা একটু বড় সাইজ 3 ফিট, এটা 2.5 ফিট, 8,000, 9,000 টাকা।
একদম নিচেটা কত রাখবে? আচ্ছা ঠিক আছে, এখান থেকে দেখবো তাহলে আমরা ডাইনিং টেবিল
ডাইনিং টেবিল, এই মডেলটা আমার সবচেয়ে ভাইরাল একটি মডেল। এই ডাইনিং টেবিলটা শাড়ি কাঠ দিয়ে একদমই দেখেন গাছের ফাইবার আঁশটা সব সুন্দর ক্লিয়ার দেখা যাচ্ছে, এবং চেয়ারটা দেখেন কত সুন্দর বড় সাইজের একদম ভিক্টোরিয়া বাস। এটা পড়ছে আমাদের 31,500 টাকা।
31,500।
আসলে বাজারে এগুলা 35-40-এর নিচে কেউ বেচে না, লেকার পলিশ করা। আমার লেকার একদমই, লেকার ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর, এবং আপনার আমার রিভিউ পাবেন। আমার অলরেডি কাস্টমার এইটার ডেলিভারি একটা পাইছে ব্রাহ্মণবাড়িয়া থেকে, উনি বলছে এত ফাইন হয়েছে ভাইয়া আপনার প্রোডাক্টটা পেয়ে, মানে উনি খুব খুশি হয়েছে। এবং উনি বলছে যে আমি বিশ্বাস করতে পারি না আপনার এত কমে কিভাবে দিলেন। আসলে প্রোডাক্ট যারা কিনে তারা একটু কম টাকায় পেলে না ওদের অন্তরটা একটা অন্যরকম হয়ে যায়। আর যদি জিনিসটা সবাই প্রশংসা করে যে না অনেক জিতছ, তাহলে মনে হয় যেমন কোরবানি দিতে গেলে গরুটা যেমন কমে পাওয়া গেলে যেমন মানুষের একটা আনন্দ ফুর্তি চলে আসে, ঠিক ওরকমই একটা ফার্নিচার আপনি যদি একটু কমে পেয়ে যান এত শান্তি লাগে যে যাক আমার একটা স্বস্তি। তো ফার্নিচার একটু বেশি দাম গেলে একটা হ্যারাসমেন্ট হয়, একটু কম বাজেটে কিনতে পারলে আপনার লাভ। ধন্যবাদ সবাই।
আচ্ছা, এই ডাইনিং কত দেবো প্রাইস আজকে বললাম আমরা?
এটা আমরা বললাম তো রেগুলারলি 45, 40, 35, 38 বিক্রি হয়, কিন্তু আমি দিচ্ছি মাত্র 31,500 টাকা।
আচ্ছা, আপনার শোরুমের ঠিকানা বলে দেবো একবার।
জি,
আপনার শোরুমে এসে ঠিকানা বলে দিবেন,
আমাদের ঠিকানা ঢাকা মধ্যবাড্ডা শাহাবুদ্দিন মোড়। এটা আসতে হলে পোস্ট অফিস গলি দিয়ে, এখানে আমাদের মধ্যবাড্ডা ইউলুক আছে, ব্রিজ ফ্লাইওভার যেটাকে বলে, এটা নিচ বরাবর সোজা এক রাস্তা গলি, সোজা এসে এখানে সাংবাদিকের বাড়ি বললেও হবে, বা শাহাবুদ্দিন মোড় থেকে একটু সোজা তাকাইলেও হবে।
বা স্ক্রিনে যে নাম্বার আছে আপনার সাথে ফোন দিয়ে যোগাযোগ করলে হবে।
চাইলে আপনি ওই যে স্ক্রিনের সাইনবোর্ডের একটু লেখা দেখাইতে পারেন, যে আমার রাস্তার ওই পারে যে সাইনবোর্ডের লেখাটা জুম করে দেখিয়ে দিতে পারেন, জুম করে দেখিয়ে দিন।
হ্যাঁ ঠিক আছে, এই যে দেখেন পাশে একটা ফার্মাসিস্ট আছে, এখানে খাবারের হোটেল আছে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছি এখান থেকে সোজা এসে আমাদের রাশেদ ফার্নিচার, রাশেদ ভাইয়ের দোকান। তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার আছে।
1894 আমার পাশেই কারখানা।
আচ্ছা।